আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দিনী মা ও বোনেরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব তারাবির নামাজ কিভাবে পড়ব এবং তারাবির নিয়ত কিভাবে করব এবং 4 রাকাতের পরে যে দোয়াটি পড়ে ওই দোয়াটি কি দোয়া এবং এই দোয়াটি যদি জানা না থাকে তাহলে এর পরিবর্তে কোন দোয়া পড়ব, কি তসবিহ তাহলিল করব। এবং আমরা এটাও জেনে নেব যে 20 রাকাতের পরে যে মোনাজাত করতে হয় ওই মোনাজাতের দোয়া কি, এবং যদি আমরা এই মোনাজাতের দোয়া যদি না জানি তাহলে এর পরিবর্তে কোন দোয়া দিয়ে আমরা মোনাজাত করব সেটা জানব। এবং আমরা এটাও জানব যে বেতের নামাজ কখন কিভাবে আদায় করব। তো প্রিয় দিনী মা ও বোনেরা, আজ আমরা এই একটি ভিডিওর মাধ্যমে এই সমস্ত বিষয় জেনে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই অনেক অনেক উপকৃত হবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। তো প্রিয় দিনী মা ও বোনেরা, আপনাদেরকে 2 রাকাত তারাবির নামাজ পড়িয়ে দেখে দিচ্ছি। এই নিয়মে আপনারা 20 রাকাত নামাজ পড়বেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। কখন কিভাবে কোন দোয়া পড়বেন সেটাও ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় দিনী মা ও বোনেরা, আপনার সর্বপ্রথম জায়নামাজে সুন্দরভাবে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে আপনারা নিয়ত করবেন, আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া আমি 2 রাকাত তারাবির সুন্নত নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু আপনারা অন্তরে অন্তরে সংকল্প করে নেবেন। এরপরে আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে যে কোনো একটি সূরা পড়বেন। আমি সূরা ফিল পড়ছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। ব্যাস, এরপরে রুকু করবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এখানে তিনবার, পাঁচবার, সাতবার এই তসবিহ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখানে বসবেন, এটাকে বলা হয় দুই সেজদার মাঝ। এই দুই সেজদার মাঝে একটি দোয়া আছে, এই দোয়াটি পড়বেন, অনেক সওয়াবের অধিকারী হয়ে যাবেন। সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। এই দোয়াটি দুই সেজদার মাঝে পড়বেন। তারপরে দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার। তসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় রাকাতের জন্য উঠে যাবেন, আল্লাহু আকবার। এরপরে সেম সূরা ফাতিহা পড়বেন, তারপরে যে কোনো একটি সূরা মিলাবেন, তারপরে রুকু করবেন, রুকু থেকে উঠবেন, সেজদা করবেন, সেজদা থেকে উঠে দুই সেজদার মাঝের যে দোয়াটি রয়েছে ওই দোয়াটি পড়বেন, দ্বিতীয় সেজদা করবেন এবং আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে তিনটি দোয়া পড়তে হবে। নাম্বার 1 তাশাহুদ, নাম্বার 2 দরুদে ইব্রাহিম, নাম্বার 3 দোয়ায়ে মাসুরা। এই তিনটি দোয়া পড়ার পরে আপনারা দুই দিকে সালাম ফিরিয়ে দিবেন। দেখুন আমি পড়ছি, আপনারা শ্রবণ করুন। নাম্বার 1, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা। এখানে এই আঙুলটি তুলতে হবে, ডান হাতের শাহাদত আঙুলটি ওঠাতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দ্বিতীয় দোয়া পড়বেন দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে তৃতীয় দোয়া পড়বেন, দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এই তিনটি দোয়া পড়ার পরে দুই দিকে সালাম ফিরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, নামাজ সম্পূর্ণ হলো। তাহলে এটা হচ্ছে 2 রাকাত তারাবির নামাজ। ঠিক একইভাবে আবার 2 রাকাত পড়বেন, তাহলে 4 রাকাত হলো। ব্যাস, 4 রাকাতের পরে আপনারা একটি দোয়া পড়বেন। সেই দোয়াটি হচ্ছে, আমার সাথে সাথে বলুন, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাদিল মুলকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি পড়বেন। এখন বিষয় হলো, এই দোয়াটি যদি আপনি না জানেন তাহলে কোন দোয়া পড়বেন? দেখুন, এখানে এই দোয়াই যে পড়তে হবে এমনটা কোনো কথা নয়। এইখানে আপনি বিশ্রাম করবেন এবং তসবিহ তাহলিল করতে পারেন, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তসবিহগুলি পড়বেন কিংবা দরুদ শরীফ পড়বেন। এই ফাঁকা জায়গায় 4 রাকাতের পরে একটু বিশ্রাম করবেন, বসবেন এবং এই তসবিহগুলা কিংবা দরুদ পড়বেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তারপরে এইভাব করে এক এক করে যখন 20 রাকাত হয়ে যাবে, 20 রাকাতের পরে আমাদেরকে একটা মোনাজাত করতে হয়। সেই মোনাজাতটি হচ্ছে তারাবির মোনাজাত। সেই মোনাজাতটা হচ্ছে, আমার সাথে সাথে বলুন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরিনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই মোনাজাতটা পড়বেন। এখন কথা হচ্ছে, এই মোনাজাতটি আপনি যদি না জানেন তাহলে কোন মোনাজাত করবেন? আপনি মোনাজাত করবেন স্বাভাবিক অন্য সময় যেমন কোরআন থেকে বা অন্য মোনাজাত যেভাবে করেন ঠিক অনুরূপভাবে ওই মোনাজাত করবেন। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই যে দোয়াগুলি রয়েছে, এই দোয়াগুলি আপনারা মোনাজাতের মধ্যে পড়বেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং সর্বশেষ যে বিষয়টি সেটা হচ্ছে বেতের নামাজ আমরা কিভাবে কখন পড়ব। এই যে আপনি দোয়া করলেন, তারাবির নামাজের সর্বশেষ যে দোয়া করলেন, দোয়া করার পরে আপনারা নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে আপনারা এই সময় বেতের নামাজ পড়বেন। কিভাবে নামাজ পড়বেন? আপনি সর্বপ্রথম নিয়ত করবেন, আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া 3 রাকাত ওয়াজিব বেতের নামাজ পড়ছি, ব্যাস এতটুকু মনে মনে সংকল্প করবেন। তারপরে যেভাবে বেতের নামাজ আপনারা পড়েন ঠিক অনুরূপভাবে আপনারা বেতের নামাজ পড়বেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই বিষয়গুলি, অনেক গুরুত্বপূর্ণ। তো এইগুলা ফলো করে আপনারা তারাবির নামাজ পড়বেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।